আপনারা দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিল্ডিং এ, প্রত্যেকটা মহল্লায়, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন এবং সবাই ঐক্যবদ্ধ হন। বাহির থেকে যারা আমাকে দেখছেন এবং যারা আমাকে দেখবেন, সবার জন্য এই বার্তাটি গুরুত্বপূর্ণ। দয়া করে নিজ দায়িত্বে সবার কাছে আমার বার্তাটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। আপনারা বর্তমান বাংলাদেশের সার্বিক অবস্থা জানেন, আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন এবং সবকিছু জানতে পারছেন। আমি বাংলাদেশের সার্বিক অবস্থা সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না, কারণ আপনারা সবাই সেই ব্যাপারে অবগত আছেন। আমি শুধু এটুকু বলতে চাই, আমার দেশ বাংলাদেশে গণহত্যা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে শহীদ ভাইয়েরা আছে, যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। আমি বাংলাদেশের ছাত্র জনতার যত শহীদ ভাইয়েরা আছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শহীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সরকারের কংক্রিটের জন্য মায়া কান্না ও শহীদদের আহতদের জঙ্গি, বিএনপি ও জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যাকাণ্ডকে জায়েজ করার তীব্র সমালোচনা জানাচ্ছি। আপনারা জানেন আমাদেরকে এখন বর্তমানে কিভাবে দিনাতিপাত করতে হচ্ছে, না ঘুম আছে, না খাওয়া আছে, কোনো কিছুই ঠিকঠাক নেই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমাদের এখনকার বর্তমান পরিস্থিতি। জাস্ট যাযাবরের মতো আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে, জীবনযাপন করতে হচ্ছে। তো আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, যারা আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় সমন্বয়ক আছে, বিভিন্ন আন্দোলনকারী আছে, তাদের সাথে কেমন অত্যাচার অবিচার করা হচ্ছে। তো আমি আপনাদেরকে সার্বিক পরিস্থিতি সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না। আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন, সবকিছু জানতে পারছেন। সেই জায়গাটা থেকে আসলে আমার কাছে মনে হয় যে এখানে বেশি কিছু বলার নাই। তো আমি কিছু ব্যাপার আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। আমি জানি না এই লাইভটি করার পরে আমার কি অবস্থা হয় বা আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলতে পারি কিনা, আপনাদের সামনে আসতে পারি কিনা, এটুকু আমার নিশ্চয়তা নাই। তো আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায়, যেমন চট্টগ্রামের আমি গতকালকে শুনেছি মুরাদপুর বা তার আশেপাশে রেড দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদের ফোন চেক করা হচ্ছে, বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হচ্ছে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল। আপনারা জানেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের যৌক্তিক আন্দোলনে নেমেছিল এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিল। সেখানে কেমন হত্যাযজ্ঞ চালানো হয়েছে, আমার ভাইদের কিভাবে খুন করা হয়েছে, আমার ভাইদের কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা সবকিছু দেখেছেন এবং আপনারা সবকিছু জানেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন এবং আপনার ব্যক্তিগত ফোন চেক করার কেউ রাইট রাখে না, কারো অধিকার নাই আপনার ব্যক্তিগত মোবাইল ফোন চেক করার। তো সেই জায়গাটায় যদি আপনাদেরকে বা হচ্ছে আপনার ফোন কেউ চেক করতে চায়, আমি বলবো আপনারা দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিল্ডিং এ, প্রত্যেকটা মহল্লায়, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন এবং সবাই ঐক্যবদ্ধ হন।
আপনার ব্যক্তিগত কোনো কিছু চেক করার রাইট কেউ রাখে না। তো আমি কিছু পয়েন্ট আউট করতে চাই আপনাদের সাথে। আপনাদেরকে প্রথমেই আমি বলতে চাই, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর ন্যায় অভিযান পরিচালনা করে ছাত্রদের ও সাধারণ মানুষকে গণগ্রেপ্তারের তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই গণগ্রেপ্তারকে গণপ্রতিরোধের রূপ দেন। যারা বাসায় বাসায় হুমকি প্রদানের ঘটনায় জাতির সাথে এক নগ্ন খেলায় নেমেছে, এর ফলাফল ভালো হবে না বলে আমি হুঁশিয়ারি জারি করছি। সরকারের বাহুবল হিসেবে যেসব মহল কাজ করছে, দেশপ্রেমিক জনতাকে আহ্বান জানাচ্ছি তাদের চিহ্নিত করুন ও প্রতিহত করুন। বাংলাদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। রেমিটেন্স যোদ্ধা, আপনাদের প্রতি আমার বিপ্লবী সালাম এবং দেশ থেকে ভালোবাসা জানাচ্ছি এবং আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন। হেলথ এইড ও লিগ্যাল এইড গঠনে ডাক্তার ও আইনজীবীদের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি। যে সকল শিক্ষক সমাজ ছাত্র জনতার সাথে দাঁড়াচ্ছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা, সেই সাথে বৃহৎ শিক্ষক সমাজের নীরব ভূমিকা দেশের মানুষের এত এত প্রাণের বলিদানে তাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। সুতরাং মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের দেশপ্রেমিক জনসাধারণকে এই অন্যায় হত্যাকাণ্ড গণগ্রেপ্তার বন্ধে সকলকে রাজপথে নামার উদাত্ত আহ্বান জানাচ্ছি। শিক্ষার্থী, শিল্পী, ইনফ্লুয়েন্সার, সাংবাদিক, শিক্ষক, পেশাজীবী, ইমাম, ব্যবসায়ী, দিনমজুর, কলকারখানার শ্রমিক এবং সরকারি কর্মকর্তা কর্মচারী সহ বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সন্তানেরা ভালো নেই, আপনার দেশ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। যেখানে এত এত মানুষকে হত্যা করা হয়েছে সেখানে আমরা ভালো থাকতে পারি না। আজকে যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে কেমন আছি, বলতে পারি না, উত্তর থাকে না আমাদের। জাস্ট আমরা যাযাবরের মতো জীবনযাপন করছি। এখন সেই অবস্থায় আপনারা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের সন্তানদেরকে বাঁচান প্লিজ।